জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নতুন বছরের 26টি একাদশীর মধ্যে আমরা 4টি একাদশী পালন করে ফেলেছি। প্রথম একাদশী ছিল পুত্রদা একাদশী, দ্বিতীয় একাদশী ছিল ষটতিলা একাদশী এবং তৃতীয় একাদশী ছিল ভৌমি একাদশী এবং চতুর্থ একাদশী ছিল বিজয়া একাদশী। আর সামনেই আসতে চলেছে বছরের পঞ্চম একাদশী অর্থাৎ আমলকি একাদশী। 2025 সালের 10ই মার্চ পালিত হবে আমলকি একাদশী। পবিত্র এই আমলকি একাদশীর দিন গৃহে পারলে অবশ্যই এই ফলটি কিনে আনুন এবং এই ফলটি দ্বারা কিছু কার্য সম্পন্ন করুন। দেখবেন ঈশ্বরের কৃপায় আপনাদের জীবন ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে। এবছরের আমলকি একাদশী পড়েছে সোমবার দিন, অর্থাৎ দেবাদিদেব মহাদেব এবং ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ কৃপা লাভ পেতে অবশ্যই এই আমলকি একাদশীর দিন গৃহে এই ফলটি কিনে নিয়ে আসুন এবং ভক্তি ও নিষ্ঠা সহকারে এই বিশেষ উপায়টি অবশ্যই অবলম্বন করুন। দেখবেন এর ফলে আপনাদের পরিবার থেকে দূর হবে নানান বাধা বিপত্তি, আর্থিক সমস্যা, পারিবারিক ঝগড়া বিবাদ, কলহ অশান্তি, রোগ ব্যাধি, জ্বালা যন্ত্রণা এবং বাস্তু দোষের মতো সমস্যা এবং ঈশ্বরের কৃপায় আপনার পরিবার ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধি ও অর্থ সৌভাগ্য। আজকের ভিডিওটিতে আমি অত্যন্ত প্রাসঙ্গিক এবং গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তাই আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ বা রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। বিজয়া একাদশীর পরবর্তী একাদশী আমলকি একাদশী। হিন্দু সনাতন শাস্ত্রে একাদশী অত্যন্ত পবিত্রতম একটি তিথি, আর আমলকি একাদশী তারই মধ্যে একটি অন্যতম তিথি। ফাল্গুন মাসের শুক্লপক্ষে এই আমলকি একাদশী পালিত হয়। এই একাদশী তিথিটিকে আমলকি একাদশী বলা হয়, তার কারণ হচ্ছে এই দিন আমলকি বৃক্ষকে ভগবান নারায়ণ রূপে পুজো করা হয়। পৌরাণিক কাহিনী থেকে জানা যায় আমলকি বৃক্ষের অত্যন্ত গুরুত্ব রয়েছে। বিশ্বাস করা হয় ভগবান শ্রীহরি বিষ্ণু ব্রহ্মাকে জন্ম দেওয়ার সময় আমলকি বৃক্ষের সৃষ্টি করেছিলেন। ভক্তি ও নিষ্ঠা সহকারে আমলকি একাদশী ব্রত পালন করলে ভক্তের সকল মনস্কামনা পূরণ হয়। এই একাদশী ব্রত পালন করার ফলে সমস্ত পাপ বিনষ্ট হয় এবং সর্বসৌভাগ্যের উদয় হয়। সর্বোপরি তা ভগবান শ্রীকৃষ্ণের প্রীতি বিধান করেন এবং তার শ্রীপাদ পদ্মে শুদ্ধ ভক্তি লাভ করতে সহায়তা করে। নারী পুরুষ নির্বিশেষে সকলেরই এই একাদশী ব্রত পালন করা কর্তব্য। আমলকি একাদশী সত্যবাদিতার গুণকে উদযাপন করে এবং এই একাদশীর নিয়ম বিধিগুলির মধ্যে রয়েছে উপবাস, শাস্ত্র অধ্যয়ন, হরিনাম সংকীর্তন, গীতা পাঠ, রাধা কৃষ্ণের অথবা ভগবান শ্রীকৃষ্ণের ভক্তি ও নিষ্ঠা সহকারে পূজা আরাধনা এবং মন দিয়ে প্রার্থনা করা। বিশ্বাস করা হয় এই একাদশী ব্রত পালন করলে জীবনের নানান সমস্যা থেকে খুব সহজেই মুক্তি পাওয়া যায় এবং সর্ব পাপ নষ্ট হয়, আত্মার শুদ্ধিকরণ হয় এবং সর্বোপরি মোক্ষ লাভ হয়। ফাল্গুন মাসের এই একাদশী শিবরাত্রি হোলির মধ্যে পড়ে। যে সকল কৃষ্ণ ভক্তগণ আমলকি একাদশী ব্রত পালন করবেন তারা ব্রতের সম্পূর্ণ ফল পেতে এবং যে সকল ভক্তবৃন্দগণ যে কোনো কারণেই হোক ব্রত পালন করতে পারবেন না তারাও অবশ্যই এই দিন পূজা আরাধনার পাশাপাশি আমলকি একাদশী ব্রত মাহাত্ম্য অবশ্যই শ্রবণ করবেন অথবা পাঠ করবেন। আর এই একাদশীর দিন অবশ্যই আমলকি ক্রয় করে নিয়ে এসে পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে শুদ্ধ করে কৃষ্ণের শ্রীচরণে নিবেদন করবেন।
ভগবান
হিন্দু শাস্ত্র অনুযায়ী আমলকি একাদশীর তাৎপর্য অনেক গুরুত্বপূর্ণ। বিশ্বাস করা হয় এই একাদশীর দিন উপবাস রেখে ভগবান শ্রী হরি রূপে আমলকি বৃক্ষের ভক্তি ও নিষ্ঠা সহকারে যদি পুজো আরাধনা করে তবে মোক্ষ প্রাপ্তি হবে সেই ব্যক্তির। বিশ্বাস করা হয় ভগবান শ্রীহরি বিষ্ণু এবং মাতা লক্ষ্মী আমলকি বৃক্ষে বসবাস করে। তাই আমলকি বৃক্ষ ঈশ্বরের অত্যন্ত প্রিয় একটি বৃক্ষ। আমলকি একাদশীর দিন খুব সকাল সকাল পারলে ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করুন। ঘুম থেকে উঠে বাসি বিছানায় হাত জোড় করে ভগবান শ্রীহরি বিষ্ণু ও মাতা লক্ষ্মীকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করুন। ঘুম থেকে উঠে ঘর বাড়ি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। এরপর অবশ্যই প্রাতঃ স্নান সেরে নেবেন। এই দিন আপনার বাড়ির নিকটবর্তী পবিত্র কোনো নদী অথবা গঙ্গায় স্নান করুন। আর যদি সম্ভব না হয় সেক্ষেত্রে বাড়িতেই স্নান করে নিতে পারেন। তবে স্নানের জলে সামান্য পরিমাণ লবণ, হলুদ এবং তুলসী পাতা মিশ্রিত করে সেই জলেও স্নান করতে পারেন এবং পরিষ্কার জলে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে এবং বাড়ির সদর দরজায় খুব ভালো করে গঙ্গা জল ছিটিয়ে দেবেন। সকাল সকাল স্নান সেরে ঠাকুর ঘরে এসে সর্বপ্রথম ভগবান শ্রীকৃষ্ণ অথবা ভগবান শ্রীহরি বিষ্ণুর কাছে হাত জোড় করে প্রণাম জানিয়ে এই একাদশী ব্রতের সংকল্প গ্রহণ করবেন। ভগবান বিষ্ণুর পুজোর পাশাপাশি এই দিন অবশ্যই আমলকি বৃক্ষেরও পুজো করবেন। এই দিন অবশ্যই ভগবান শ্রীহরি বিষ্ণুর শ্রীচরণে তুলসী পত্র, ফুল নিবেদন করবেন। ভগবানের উদ্দেশ্যে একটি ঘিয়ে প্রদীপও প্রজ্বলন করবেন।
আমলকি
বৃক্ষের কাছে ধূপ, ঘিয়ে প্রদীপ প্রজ্বলন করবেন। একটি মাটির নতুন ছোট কলসিতে নবরত্ন রেখে আমলকি বৃক্ষকে নিবেদন করবেন। ভক্তি ও নিষ্ঠা সহকারে আমলকি বৃক্ষের পুজো আরাধনা করে আমলকি একাদশী ব্রত কথা পাঠ করবেন অথবা শ্রবণ করবেন। এই একাদশী তিথিতে দানের অত্যন্ত মাহাত্ম্য রয়েছে, তাই এই দিন আপনার পুজো আরাধনার পর, ব্রত পাঠের পর অসহায় গরিব দুঃখী অথবা ব্রাহ্মণকে দান করুন নিজ সাধ্য সামর্থ্য মতো।
করবেন।
তবে খেয়াল রাখবেন, এই দিন কিন্তু পঞ্চরবি শস্য দান করা যাবে না। আমলকি একাদশীর দিন আপনারা পঞ্চরবি শস্য বাদ দিয়ে অন্য রকম কোনো খাদ্য, এছাড়া বস্ত্র, অর্থ আর অবশ্যই আমলকি দান করতে পারেন। এই একাদশী ব্রত পালন করলে অতীতের পাপ থেকে নিজ আত্মাকে শুদ্ধ করা যায় এবং বিশ্বাস করা হয় মোক্ষ লাভ হয়।
এবং
এই আমলকি একাদশী তিথিতে আমলকি বৃক্ষের পুজো করলে ভগবান শ্রীহরি বিষ্ণু অত্যন্ত প্রসন্ন হন। আর এই শ্রীহরি বিষ্ণুই হলেন সকল বিশ্ব ব্রহ্মাণ্ডের পালনকর্তা।
হন।
এই দিন আপনারা অবশ্যই আমলকি গ্রহণ করতে পারেন।
এই একাদশী তিথিতে আপনারা ভগবান শ্রীহরি বিষ্ণু অথবা ভগবান শ্রীকৃষ্ণকে নানা রকম মিষ্টি ফল এবং অবশ্যই আমলকির ভোগ নিবেদন করতে পারেন তুলসীপত্র সহযোগে।
এবং পুজোর পর অবশ্যই পুজোর প্রসাদ, বিশেষ করে এই আমলকি আপনারা কিন্তু এই দিন সকলেই গ্রহণ করবেন।
যাদের বিবাহতে নানা রকম বাধা সৃষ্টি হচ্ছে তারা অবশ্যই এই আমলকি একাদশী ব্রত পালন করুন, ভক্তি ও নিষ্ঠা সহকারে ঈশ্বরের পূজা আরাধনা করুন এবং অবশ্যই ভগবানকে এই দিন আপনারা আমলকির ভোগ নিবেদন করুন নানা রকম ফল মিষ্টির ভোগের সাথে।
দেখবেন
দেখবেন ভগবান শ্রীহরি বিষ্ণু ও মাতা লক্ষ্মীর কৃপায় অতি দ্রুতই আপনারা আপনাদের পছন্দ মতো জীবনসঙ্গী খুঁজে পাবেন এবং আপনাদের অতি দ্রুত বিবাহ সম্পন্ন হবে। যে সকল দম্পতিরা অনেক দিন ধরে সন্তান সুখ লাভ করতে চাইছেন তারা অবশ্যই এই একাদশী তিথিতে ভগবান শ্রীহরি বিষ্ণু ও মাতা লক্ষ্মীর ভক্তি ও নিষ্ঠা সহকারে পুজো আরাধনা করুন এবং নানা রকম মিষ্টি এবং আমলকির ভোগ নিবেদন করুন।
হবে।
আমলকি দিয়ে তৈরি নানা রকম ভোগও অবশ্যই ভগবানকে নিবেদন করতে পারেন এবং পুজোর পর সেই প্রসাদ আপনাদের নিকটবর্তী কোনো পাঁচজন শিশুর মধ্যে তা বিতরণ করুন। ঈশ্বরের কৃপায় দেখবেন অতি দ্রুত আপনারা সন্তান সুখ লাভ করতে পারবেন।
জীবনে নানা রকম বাধা সৃষ্টি হচ্ছে, কোন রকম সাফল্য অর্জন করতে পারছেন না, তাহলে অবশ্যই ভক্তি ও নিষ্ঠা সহকারে এই আমলকি একাদশী ব্রত পালন করুন এবং আমলকি বৃক্ষে
গঙ্গা জল নিবেদন করুন। ভক্তি ও নিষ্ঠা সহকারে আমলকি বৃক্ষের পুজো আরাধনার পাশাপাশি নিজ মনস্কামনা জানান। ঈশ্বরের কৃপায় খুব দ্রুত আপনার মনের সকল ইচ্ছা পূরণ হবে এবং আপনার জীবনের বাধা বিপত্তি দূর হয়ে আপনি দ্রুত সফলতা অর্জন করতে পারবেন।
নিত্য দাম্পত্য জীবনে যদি ঝগড়া, বিবাদ, কলহ, অশান্তি লেগে থাকে, তাহলে অবশ্যই আমলকি একাদশীর দিন স্বামী স্ত্রী দুজনে মিলেই এই ব্রত রাখুন এবং মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের পুজো আরাধনা করুন, আমলকির ভোগ নিবেদন করুন, ধূপ দীপ দিয়ে আরতি করুন, ভক্তি নিষ্ঠা সহকারে পুজো আরাধনা করুন। পারলে অবশ্যই স্বামী স্ত্রী দুজনে মিলেই এই দিন আমলকি বৃক্ষের পুজো আরাধনা, আমলকি বৃক্ষে ঘিয়ে প্রদীপ প্রজ্বলন ব্রতকথা পাঠ করে পুজো সম্পন্ন করে পুজোর প্রসাদ অর্থাৎ আমলকি স্বামী স্ত্রী দুজনে মিলে গ্রহণ করুন।
করুন, করুন।
এই আমলকি একাদশী তিথিতে ঈশ্বরের বিশেষ কৃপা লাভ পেতে এবং সকল মনস্কামনা পূরণের জন্য ভক্তি ও নিষ্ঠা সহকারে এই একাদশী ব্রত পালন করুন এবং ঈশ্বরের পুজো আরাধনার পাশাপাশি এই মন্ত্রটি 108 বার জপ করুন। ওম দামোদরায় নমঃ, ওম দামোদরায় নমঃ, ওম দামোদরায় নমঃ। এই একাদশী ব্রতের পূর্ণ ফলের প্রভাবে আপনারা পেতে পারেন আপনাদের জীবনের সর্বশ্রেষ্ঠ সুসংবাদ। আপনার জীবনের সকল বাধা বিপত্তি কাটিয়ে সকল মনস্কামনা পূরণ করতে এবং আপনার জীবনে এক অলৌকিক কিছু ঘটনা ঘটার জন্য অবশ্যই ভগবান শ্রীহরি বিষ্ণুর ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি 108 বার জপ।
করুন,
শক্তিশালী মন্ত্রটি একাদশী তিথিতে আপনারা যত বেশি সম্ভব পারবেন জপ করুন। দেখবেন এই মন্ত্রের সুফলে প্রভাবে আপনাদের জীবনে আসবে এক বিরাট সাফল্য। আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন আমলকি একাদশীর দিন আমি কোন সেই ফলটি আনার কথা বলছি। হ্যাঁ বন্ধুরা, এই একাদশী তিথিতে আপনারা অবশ্যই আমলকি বাজার থেকে ক্রয় করে নিয়ে এসে পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে ভগবান শ্রীহরি বিষ্ণুকে ভোগ নিবেদন করুন এবং পুজোর পর বাড়ির সকল সদস্যরা মিলেই এই আমলকির ভোগ প্রসাদ গ্রহণ। এর ফলে আপনার পরিবারের থেকে দূর হবে নানা রকম রোগ ব্যাধি।
করুন।
সারা বছর আপনারা নিরোগ ও সুস্থ থাকতে পারবেন। দূর হবে আপনার পরিবার থেকে ঝগড়া, বিবাদ, কলহ, অশান্তি, বাস্তুদোষের মতো সমস্যা। জীবনের নানান বাধা বিপত্তি কাটিয়ে আপনারা আপনাদের জীবন গড়ে তুলবেন ঈশ্বরের কৃপায় সুখ, শান্তি, সমৃদ্ধিতে। এই দিন যত বেশি সম্ভব পারবেন হরিনাম সংকীর্তন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ, গীতা পাঠ, শাস্ত্র অধ্যয়নের মধ্যে দিয়ে দিনটি যাপন করবেন। এই আমলকি একাদশী ব্রতের সুফল পেতে অবশ্যই এই একাদশী ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করুন অথবা পাঠ করুন। তাই এখন আপনাদের সাথে শেয়ার করছি আমলকি একাদশী ব্রত মাহাত্ম্য কথা।
যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, মহাফলদাতা বিজয়া একাদশীর কথা শুনলাম। এখন ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী যে নামে বিখ্যাত তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহাভাগ যুধিষ্ঠির, মান্ধাতা প্রশ্নের উত্তরে মহাত্মা বশিষ্ঠ এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। আপনার কাছে এখন আমি সেই কথা বলছি। এই একাদশীর নাম আমলকি। বিষ্ণুলোক প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে মহিমান্বিত। একাদশীর দিন আমলকি বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাভী দানের ফল লাভ হয়। হে পাণ্ডুনন্দন, পূর্বে ব্রহ্মার রাত্রিতে দৈনন্দিন প্রলয় উপস্থিত হলে স্থাবর জঙ্গমসহ দেবতা, অসুর ও রাক্ষস সব কিছুর বিনাশ হয়। তখন ভগবান সেই কারণ সমুদ্রে অবস্থান করেন। তার পদ্মমুখ থেকে চন্দ্রবর্ণের এক বিন্দু জল ভূমিতে পড়ে। সেই জলবিন্দু থেকে একটি বিশাল আমলকি বৃক্ষ উৎপন্ন হয়। এই বৃক্ষের স্মরণ মাত্র গোদানের ফল দর্শনে তাহার দ্বিগুণ এবং এর ফল ভক্ষণে তিনগুণ ফল লাভ হয়। এই বৃক্ষে ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর সর্বদা অবস্থান করেন। এর প্রতিটি শাখা প্রশাখা ও পাতায় ঋষি, দেবতা ও প্রজাপতিগণ বাস করেন। এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা হয় এবং তা পরম বৈষ্ণব রূপে বিখ্যাত। অতএব এই শ্রেষ্ঠ ব্রত সকলেরই পালনীয়। এখন এই ব্রতের একটি অদ্ভুত ইতিহাস আপনার কাছে বর্ণনা করছি। প্রাচীনকালে বৈশিক নামে এক প্রসিদ্ধ নগর ছিল। এই নগরে চৈত্ররথ নামে এক রাজা রাজত্ব করতেন। চন্দ্রবংশীয় পাশবিন্দুক রাজার পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করেন। তিনি অত্যন্ত শক্তিমান ও ঐশ্বর্যশালী ছিলেন। শাস্ত্রজ্ঞানেও তিনি ছিলেন সনিপুণ। তার রাজ্যের সর্বত্রই মনোরম আনন্দপূর্ণ এক দিব্য পরিবেশ লক্ষ্য করা যেত। প্রজারা ছিলেন বিষ্ণুভক্তি পরায়ণ, সকলেই একাদশী ব্রত পালন করতেন। তার রাজ্যে কোনো অভাব অমঙ্গল ছিল না। এইভাবে প্রজাদের নিয়ে রাজা চৈত্ররথ সুখে দিনযাপন করতে থাকেন। একসময় ফাল্গুনী শুক্লপক্ষের দ্বাদশী যুক্তা আমলকি একাদশী তিথি সমাগত হওয়ায় রাজ্যের সকলেই এই ব্রত পালনের সংকল্প করলেন। ওই দিন প্রাতঃস্নানের পর প্রজাদের নিয়ে রাজা ভগবান শ্রী বিষ্ণুর মন্দিরে যান। সেখানে সুবাসিত জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, পঞ্চরত্ন ইত্যাদি দিয়ে সাজিয়ে স্থাপন করেন। তারপর ধূপধুনো দিয়ে যত্ন সহকারে মুনি ঋষিদের দ্বারা শ্রী পরশুরাম মূর্তি সমন্বিত আমলকির পূজা করেন। হে পরশুরাম, হে রেণুকার সুখবর্ধক, হে ধাত্রী, হে পাপ বিনাশিনী আমলকি, তোমাকে প্রণাম, আমার অর্ঘ্য জল গ্রহণ করো। এইভাবে দিনে যথাবিধি পূজা, স্তব, স্তুতি, নৃত্যগীত করে রাজা ভক্তি ভরে সেই বিষ্ণু মন্দিরে রাত্রি জাগরণ করতে লাগলেন। এমন সময় দৈবযোগে একটি ব্যাধ সেখানে উপস্থিত হয়। পূজার সামগ্রী সহ বহু ব্যক্তিকে একত্রে রাত্রি জাগরণ করতে দেখে সে কৌতূহলাক্রান্ত হলো। সে ভাবল, এসব কি ব্যাপার? বিষ্ণু মন্দিরে প্রবেশ করে সে বসে পড়ল। কলসের উপরে স্থাপিত বিষ্ণু মূর্তি দর্শন করল। ভগবান বিষ্ণু এবং একাদশীর মাহাত্ম্য সে মনোযোগ দিয়ে শুনল। সারাদিন ওই ব্যাধ কিছুই আহার করেননি। এইভাবে ক্ষুধায় কাতর হয়ে সেখানে সে রাত্রি জাগরণ করল। পরদিন প্রজাসহ রাজা নগরের দিকে যাত্রা করলেন। সেই ব্যাধও তার গৃহে ফিরে গেল। এরপর এক সময় ব্যাধের মৃত্যু হলো। একাদশীতে রাত্রি জাগরণ ব্রত প্রভাবে সেই ব্যাধ পরবর্তী জন্মে এক রাজ্যের অধীশ্বর রূপে নিযুক্ত হলো। জয়ন্তী নামে এক নগরী ছিল, সেখানে বিদুরথ নামে এক রাজা বাস করতেন। ওই ব্যাধ বিদুরথ রাজার মহাবলী পুত্ররূপে জন্মগ্রহণ করেন। তার নাম হয় বসুরথ। 1 লক্ষ গ্রামের আধিপত্য তিনি লাভ করলেন। তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী, চন্দ্রের মতো কান্তিমান ও পৃথিবীর মতো ক্ষমাশীল। বিভিন্ন সদ্গুণে ভূষিত বসুরথ পরম বিষ্ণুভক্তি পরায়ণ হন। এই মহাদাতা রাজা একবার শিকার করতে গিয়ে পথ ভুলে যান। গভীর জঙ্গলের মধ্যে ক্ষুধায় পীড়িত হয়ে তিনি ক্লান্তিবশত শুয়ে পড়েন। এমন সময় কতগুলি পর্বত নিবাসী শ্লেষ্য রাজার কাছে এসে নানাভাবে উৎপীড়ন করতে থাকে। রাজাকে তাদের শত্রু মনে করে তারা তাকে হত্যা করতে চেষ্টা করে। পূর্বে এই রাজা আমাদের পিতা মাতা, পুত্র পৌত্র সবাইকে মেরে ফেলেছে, আমাদের গৃহছাড়া করেছে। এই রকম বলতে বলতে শ্লেষ্যরা রাজাকে হত্যা করতে উদ্যত হয়। তারা বিভিন্ন অস্ত্রশস্ত্রে তাকে আঘাত করতে থাকে, কিন্তু আশ্চর্যের বিষয় তাদের সকল প্রচেষ্টা ব্যর্থ হয়। রাজার কোনো ক্ষতিই তারা সাধন করতে পারেনি। তখন রাজার শরীর থেকে নানা অলঙ্কারে ভূষিতা এক পরমা সুন্দরী স্ত্রী মূর্তি আবির্ভূতা হন। মহাশক্তিধারিণী ওই নারী অল্প সময়ের মধ্যেই সকল পাপী শ্লেষ্যকে নিধন করল। রাজার নিদ্রাভঙ্গ হলো। এই ভয়ানক হত্যাকাণ্ড দেখে রাজা অত্যন্ত বিস্মিত হলেন। তিনি বলতে লাগলেন, আহা, আমার শত্রুদের হত্যা করে কে আমার প্রাণ রক্ষা করল? এমন কৃপালু কে আছে? আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। এমন সময় দৈববাণী হলো, ভগবান কেশব ব্যতীত শরণাগতকে রক্ষা করবার আর কে আছে? তিনিই শরণাগত পালক। দৈববাণী শুনে তিনি ভক্তিযুক্ত চিত্তে গৃহে ফিরে এলেন। তারপর প্রজাসহ মহাসুখে ইন্দ্রের মতো নিষ্কণ্টক রাজ্য ভোগ করতে লাগলেন। বশিষ্ঠ বললেন, হে রাজন, যে মানুষ এই পরম উত্তম আমলকি একাদশী ব্রত পালন করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণুলোক প্রাপ্ত হন। হরে কৃষ্ণ, রাধে রাধে।